ছাদ বাগান থেকে কিছু ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এখন রান্না করতে চলে যাব রান্নাঘরে। আজকে রান্না করব বুটের ডাল, সুজির হালুয়া আর রুটি। রুটি করার জন্য ময়দাটাকে আমি মেখে নেব। এখানে লবণ, তেল আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি সুজিটা করে নেব। এর জন্য সুজিটাকে ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর একটু চা বানিয়ে চা করে নিলাম। যে বাচ্চাদের জন্য একটু চা করে দিলাম, বাচ্চারা একটু চা খাবে। আর এই যে সুজিটা এখন আমি রান্না করে নেব। আমি সুজিটার জন্য দুধটাকে এলাচ আর তেজপাতা দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এই যে ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিয়েছি। সুজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর বুটের ডাল যেহেতু রান্না করবো এর জন্য ডালটাকে আগে ভেজে রেখেছিলাম, এখন ডালটাকে প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর রুটির জন্য এখানে আমি একটু সয়াবিন তেলের সাথে ময়দা গুলে নিলাম। রুটিটাকে বেলে আমি ওটা মাছ রুটির মধ্যে মেখে তারপর আমি আজকে বানাবো যেহেতু লাচ্ছা পরোটা। এই যে সুন্দর করে মেখে দিচ্ছি। মেখে যে সুন্দর করে কেটে নিব। উপর দিয়ে একটু হালকা ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে যে সুন্দর করে পেঁচিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আমার এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে সম্বার দিয়ে দেব। এখানে তেজপাতা, জিরে, এলাচ, দারচিনি, পাঁচফোড়ন দিয়ে আমি এটাকে সুন্দর করে সম্বার দিয়ে দিচ্ছি। ডালটার কালারটা কিন্তু এসেছিলো অনেক সুন্দর আর খেতেও অনেক টেস্ট হয়েছিল। একটু শুকনো মরিচের গুঁড়ো আর জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে রুটি ভাজা হয়ে যাচ্ছে, এখন আমরা খেতে বসে পড়েছি। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।